হ্যালো, আজকে আবার আমরা বসে পড়েছি। আসো একসাথে বলি। হ্যালো, আজকে আমরা আবার বসে পড়েছি খাবার দাবার নিয়ে।
হ্যালো,
তো আছে দেখো পেটিস আর চিকেন কি সিক্সটি ফাইভ, আর আছে সাথে এমা।
হুম,
তুমি আগে খুলছো কেন? তুমি সবসময় গন্ডগোল করো, ভাল লাগে না।
তাহলে আমি
দেখি কে কত তাড়াতাড়ি খেতে পারে।
রেডি।
Ready, one two three start.
হুম
চলো। হুম,
হুম,
আচ্ছা আমি দেখবো।
ওকে, আমি
হুম
বাপরে, কি ব্যাপার, এত ভালো ভালো বানিয়েছে না? সেটা তুমি ভালো লাগে।
হুম হুম, তাকিয়ে খাও।
হুম, ক্যামেরা অন করেছি। হুম,
না না।
আহ আমি আজকে জিতে গেছি। আহ আমি আজকে জিতে গেছি বন্ধুরা, আমি আজকে জিতে গেছি। আহ
আমি ফার্স্ট।
হুম আজকে আমি শাস্তি দিব। ইয়া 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 ইয়া। প্রতিদিন আমাকে শাস্তি দেয়।
Thank you. আমি যে আগে উঠবো সে ফার্স্ট। আমি ফার্স্ট।
না, আমি ফার্স্ট। শাস্তিটা নিয়ে পরে আসছি। এবার শাস্তিটা, শাস্তি দাঁড়াও কি শাস্তি দেবো দেখো। এগুলো সব পরিষ্কার করাবো, যেগুলো সব পরিষ্কার করাবো আজকে। এগুলো বাসন টাসন সব মাজাবো। আমাকে দিয়ে কাজ করায় না। শাস্তি না দিয়ে শাস্তি, এই যে তাড়াতাড়ি আসো।
খাওয়া শেষ, একটু ঘুমাই, বাই। হ্যাঁ, কিসের শাস্তি?
না না এটা হবে না, চিটিং চিটিং।
আমার ঘুম পাচ্ছে।
না, ওগুলো সব পরিষ্কার করতে হবে।
চোখে দেখো, পুরো দেখো ডার্ক সার্কেল পড়ছে, দেখো এই দেখো।
হুম হুম আগে শাস্তিটা নাও। আমার আমাকে কান ধরানোর সময় আছো, গিয়ে করার সময় আছো, হবে।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, তাহলে কালকে আবার হবে। কালকে আমি ফার্স্ট হবো, তারপর দেখবো, তারপর দেখবো কি হয় তোমার।
পরিষ্কার করবো এগুলো সব। বাসন মাজো। কেমন লাগছে?
তোমারও হবে, দাঁড়াও। এগুলো তো আমি বেশি খেতে পারি না, তাই তুমি ফার্স্ট।
হুম হুম হুম
কালকে চিকেন হবে, চিকেন চিকেন বিরিয়ানি
মাজো,
হয়ে গেছে।
ভালো করে মাজো, এভাবে মাজা হবে না।
তাই হয়েছে।
ভালো করে মাজো, সব মাজো।
এটা মাজতে হবে, এটা এইভাবে।
হুম হুম।
বাপরে, জলটা কি গরম। ও, এটাও ধুয়ে রাখবো এটা, তারপর পরিষ্কার করলাম এটা আমি। চলো। হুম,
শাস্তিটা পেয়ে কেমন লাগলো বলো?
খুব বাজে, এটা কাজ কখনো করিনি আমি, ফার্স্ট টাইম। কি।